নমস্কার সবাইকে, Bithika's Cooking Passion-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ বেগুন। ইলিশ বেগুন বানানোর জন্য আমি একটা ইলিশ মাছ খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে যে কপিস আমি রান্না করব সেই কপিস আমি এখানে নিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি পাঁচ টুকরো মাছ। মাছগুলোতে খুব ভালো করে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। আর নিয়েছি বেশ কয়েক টুকরো বেগুন। বেগুনগুলোকে আমি ফালি করে কেটে নিয়েছি, কিন্তু ফালিগুলো কিন্তু খুব পাতলা করে কাটলে হবে না, একটু মোটা করে কেটে নিয়েছি। তাতেও আমি লবণ আর হলুদ মেখে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুবই হালকা করে ভাজতে হবে, একদমই কড়া করে কিন্তু ভাজা যাবে না। তেলের মধ্যে দিয়ে জাস্ট একটু এপিট ওপিট দুপিট উল্টে নিয়ে আমি তুলে নেব। বেগুনগুলোও আমি একইভাবে ভেজে নেব, কিন্তু বেগুনগুলো খুব হালকা করে ভাজছি না, আর একটু বেশি করেই ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হলেই বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। এবার একটা মশলা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে আর দু চামচ পোস্ত। এখানে সর্ষে আর পোস্তটা সমপরিমাণ নিলেই বেশি ভালো হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে পেস্টটা আমি বানিয়ে নিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু দিয়ে দেবো। খুব বেশিক্ষণ হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে তেলে রাখা যাবে না, মশলাটা কিন্তু জ্বলে গেলে তেতো হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা হালকা করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছ আর ভেজে রাখা বেগুনগুলো। উনুনের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, একদমই কিন্তু বাড়ানো যাবে না।
এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে পোস্ত আর লঙ্কা বাটাটা। আগে আমি দিয়েছিলাম, এবার আমি দিচ্ছি কিছুটা কাঁচা। এই রান্নার এটাই হচ্ছে বৈশিষ্ট্য, একটু কাঁচা দিলে যে সর্ষে পোস্তর যে কাঁচা গন্ধটা সেটা খুবই ভালো লাগবে এই রান্নাতে। এবারে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে আমি বেশিক্ষণ একদমই ফোটাবো না, চাপা দিয়ে আমি রান্না করে নিয়েছি পাঁচ মিনিট। এবার চাপাটা তুলে আমি জাস্ট দু মিনিট মতন আমি ফুটিয়ে রান্নাটা আমি শেষ করব। এবারে আমি উনুনের ওপরেই উনুনটা নিভিয়ে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব। স্ট্যান্ডিং টাইমে আমি দশ মিনিট মতন চাপা দিয়ে রেখে দেবো উনুনের ওপরেই। রান্নাটা কিন্তু এবারে পুরো কমপ্লিট হয়ে গেছে।